আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো রকমারি থেকে আমি কি অর্ডার করলাম। বাংলা শব্দ শেখানো অনেক বেশি কষ্টকর, তাই আমি সবসময় এমন কিছু আইটেম চাচ্ছিলাম যেটা দিয়ে আমি খুব সহজেই বাচ্চাকে বাংলা শেখাতে পারবো। যদিও এটার প্রাইসটা অনেক বেশি, তারপরও আমার কাছে মনে হয়েছে এটা দিয়ে আমার বাচ্চা খুব সহজেই বাংলা 20টা শব্দ শিখতে পেরেছে, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা টুথপেস্ট এটা, এটা আসলেই অনেক ভালো। আমি এটা এখন ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ। এটার রিভিউ অনেক অনেক ভালো আসবে ইনশাআল্লাহ। এখন আসেন আমরা দেখি এটার ভিতরে কি কি আছে। 20টা শব্দ গঠন করার জন্য এখানে অনেকগুলো পাজল দেওয়া আছে এবং এগুলোকে এলোমেলো করে রাখতে হবে। বাচ্চা ঠিক নিজের মতো করে পাজলগুলোকে ঠিক করে নেবে।
পড়তে ভালো লাগে।
এটাতে কি কি আছে বাবা বলো তো?
গাছ, লিটা, পানে বিরুঙ্গা, ফিচকা, পাতা, পাখি দুটা সব আছে এটার মধ্যে।
এখন তুমি এটা কি বানাচ্ছো?
আমি কি বানাচ্ছি?
গাড়ি।
গাড়ি।
এটা মাছ।
গাড়ি। মাছ।
এটা মাশাআল্লাহ।
পাতা।
তারপর তুমি কি বানাবে?
আমি গাছ।
এটা কি বাবা?
বল।
ব ল।
ম ল।
বল।
বল। এটাকে একটু দাও।
এখন খেলবে এটা? আচ্ছা, তারপর কি বানাচ্ছো বাবা? এটা কি দেখো তো, আম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু এটা দাও।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাচ্চারা যেই শব্দগুলো সারাক্ষণ শুনে বা দেখে সেই শব্দগুলো দিয়েই এই বক্সটা তৈরি করা। আর এটার ওয়ার্ডসগুলো এত সুন্দর প্রমিনেন্ট ভাবে দেওয়া আছে, বাচ্চা আলহামদুলিল্লাহ বাংলা অক্ষরগুলো খুব ক্লিয়ার দেখতে পারে, বুঝতে পারে। আর নিচে এখানে খুব সুন্দর করে বাংলার যে উচ্চারণটা ইংলিশে যেভাবে হবে সেটাও দেওয়া আছে। মানে কেউ যদি ইংলিশ মিডিয়ামের বাচ্চা হয় সেও এটা খুব ভালোভাবে আয়ত্তে আনতে পারবে। যেমন র ঋষিকা রি, সেটার ইংলিশে RI দেওয়া আছে, আলহামদুলিল্লাহ। তাই যারা বাচ্চাকে বাংলা শেখানো নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন তাদের জন্য এই খেলনাটা বেস্ট। আমি এটা রকমারি থেকে অর্ডার করেছি, আপনারা চাইলে রকমারি থেকে এই ধরনের খেলনাগুলোকে অর্ডার করতে পারেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন, এই দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।